চাঁদের মাটিতে ভারতের চন্দ্রযান থ্রি এর সফল অবতরণের এক বৎসর পূর্তি উপলক্ষে মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে ন্যাশনাল স্পেস ডে পালন করা হয়। এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিজের হাতের তৈরি করা মহাকাশ সংক্রান্ত বিভিন্ন চিত্র, মডেল প্রদর্শনী করা হয়। কোনো কোনো ছাত্রছাত্রী চন্দ্রযান তিন মডেল বানিয়ে নিয়ে আসে এই প্রদর্শনীতে। এছাড়াও ছাত্রছাত্রীদের মধ্যে স্পেস ডে সংক্রান্ত কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের পক্ষ থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কৃত করা হয়। এদিন বিদ্যালয়ে প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের স্পেস ডে সংক্রান্ত সৌরজগতের ভিডিও ও চন্দ্রযান তিনের সম্পর্কিত ভিডিও দেখানো হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন, আজ ভারতবাসী হিসেবে আমরা গর্ব অনুভব করি। ঠিক এক বছর আগে আজকের এই দিনেই পৃথিবীর মধ্যে প্রথম আমাদের দেশ চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্রযান তিনের সফল অবতরণ করতে সামর্থ্য হয়েছিল। সেই দিনটিকে স্মরণ করার জন্য আজ বিদ্যালয়ে বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে স্পেস ডে পালন করা হয়।
আজ তেইশে আগস্ট, আজ আজের দিনে চন্দ্রযান থ্রি সফলভাবে চাঁদের মাটিতে নেমেছে। এটা হলো স্পেস স্টেশন, এটা হলো একটি চন্দ্রযান থ্রি, এটা চন্দ্রযান, এটি এটি স্পেস স্টেশন। এটা এটা যাচ্ছে, এটা পৃথিবী থেকে চাঁদে যাচ্ছে। One two three four five six seven eight nine, এই যে চাঁদে যাচ্ছে। এটা যাচ্ছে, যাচ্ছে। এটা হলো ইন্ডিয়ার চন্দ্রযান। এটা আমাদের পুরো সৌরজগতের ছবি। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন।
আগে ক্ষুদ্র সৌরজগতের
প্রথমেই আসি সৌরমণ্ডলের কথায়। সৌরমণ্ডলের কেন্দ্রে রয়েছে একমাত্র নক্ষত্র সূর্য। তাকে প্রদক্ষিণ করে চলেছে আটটি গ্রহ এবং তাদের একশো ছেষট্টিটি উপগ্রহ। গ্রহগুলো যথাক্রমে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। এবার আমরা সূর্য এবং অন্যান্য গ্রহগুলো সম্পর্কে এক এক করে জেনে নেব।
আজ ন্যাশনাল স্পেস ডেতে আমরা প্রজেক্ট বানিয়ে, হাতের প্রজেক্ট বানিয়ে এনেছিলাম, সেগুলি আমরা স্কুলে দেখিয়েছিলাম। আজকে প্রজেক্টরের মাধ্যমে সৌরজগৎ সৌরজগতের ভিডিও আমরা দেখেছি, তার মাধ্যমে আমরা অনেক জ্ঞান অর্জন করেছি। এর সবশেষে একটি কুইজ কন্টেস্ট প্রতিযোগিতা হয়েছিল, যেখানে আমরা যেখানে আমরা পার্টিসিপেট করেছিলাম।
তোমার নাম?
মাহি পারভিন।
কোন ক্লাস?
ফোর।
আজকে একটা বিশেষ দিন, ন্যাশনাল স্পেস ডে বিদ্যালয়ে পালন করা হয়েছে। ছাত্রছাত্রীরা নিজের হাতে তারা চন্দ্রযান থ্রির অনেক প্রজেক্ট এবং মডেল তারা বানিয়ে নিয়ে এসছে, সেগুলো বিদ্যালয়ে আজকে প্রদর্শনী করা হয়েছে। সাথে সাথে প্রজেক্টরের মাধ্যমে সৌরজগতের বেশ কিছু ভিডিও আমরা তাদের দেখিয়েছি এবং সেই সম্পর্কে তারা সম্যক একটা জ্ঞান অর্জন করেছে। সবশেষে একটা কুইজ কন্টেস্টের মাধ্যমে আমরা এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী তাদেরকে পুরস্কৃত করেছি। আজকে গর্বের দিন ভারতবাসী হিসাবে আমাদের। আজকের এই দিনেই ঠিক এক বছর আগেই পৃথিবীর প্রথম দেশ হিসাবে চন্দ্র চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্রযান থ্রি সফলভাবে অবতরণ করতে পেরেছে। তাই আমরা ভারতবাসী হিসাবে ভীষণ গর্বিত। এইভাবে আমরা দিনটাকে আজকে পালন করেছি।
আপনার নাম?
হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।